দুর্গাপুর বিধাননগর পার্ক অ্যাভিনিউয়ের একটি বাড়িতে সেফটি ট্যাঙ্ক সাফাই করার জন্য রাজমিস্ত্রি আসে। সূত্রের খবর, একজন মিস্ত্রি ট্যাঙ্কের ভেতরে সাফাইয়ের জন্য ঢাকনা খুলে ঢুকে পড়েন। ট্যাঙ্কের ভেতরে গ্যাস থাকার কারণে তার অবস্থার অবনতি হতে থাকে, ভেতরে ছটফট করতে থাকেন। তাকে দেখে আরেকজন মিস্ত্রি তাকে উদ্ধার করতে গিয়ে ভেতরে ঢুকে পড়েন। তিনিও ভেতরে ছটফট করতে শুরু করেন। তাদেরকে উদ্ধার করতে আরও একজন নেমে পড়েন। তাকে কোনো ক্রমে উদ্ধার করা হয়, যদিও বাকি দুজনকে বাঁচানো যায়নি। কিছুক্ষণ পর দমকলের একটি ইঞ্জিন আসে। ওই দুজন মিস্ত্রিকে উদ্ধার করে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে বলে জানা যায়। Bureau report, News Prime Times.
আজ সকালবেলায় 8টা 10, 8টা 10 নাগাদ যারা এই কাজটা করেছে, সে লেবারকে কন্ট্যাক্ট দিয়েছিল আর কি। সে লেবার এসে এখানে ঢুকেছে খুলে।
হুম।
হ্যাঁ, খুলে ঢুকেছে। ঢোকার পরেই ওরা এসেছিলো, তিন চারজন এসেছিলো।
কজন এসেছিল? হুম।
তার মধ্যে একজন ঢুকে গেছে, একজন ওনাকে দেখে বাঁচাতে গিয়ে আরেকজন আর কি ঢুকে পড়ে।
হুম। হুম।
আরেকজনকে বাঁচাতে গিয়ে কোনো রকম ওকে বাইরে বার করে, মানে দুজন, তিনজন ঢুকেছিল।
আচ্ছা। আচ্ছা।
তিনজনের মধ্যে একজনকে বার করা ইয়ে হয়েছিল, দুজনকে বার করতে পারে।
আচ্ছা, দমকলও এসেছিল কি?
দমকল এসেছিলো, দমকল প্রায় 15-20 মিনিট পরেই চলে এসেছে খবর দেওয়ার পর।
দুজনেই কি মারা গেছে?
হ্যাঁ, দুজনে আশা করি মারা গেছে, কারণ ওদের মিশন হসপিটালে এখান থেকে নিয়ে গিয়ে যা, এখান থেকে যখন বডিগুলো তুললো তখন মনে হলো যে মারা গেছে আর কি।
আচ্ছা, কোথাকার ওরা জানেন?
বলতে পারবো না।
আচ্ছা, এ বাড়ির মালিক?
বাড়ির মালিক তো নেই মনে হচ্ছে তো।
আচ্ছা। আপনার নাম? আপনার?
আমার সাগর গড়াই।
এখানকার জায়গাটার নাম হচ্ছে Bidhannagar ADDA cooperative park avenue. এখানে এই বাড়িটা, যার বাড়ি সে সঞ্জীব চ্যাটার্জি, সে করোনায় মারা গেছে বছর তিনেক আগে। এবারে বাড়িটাতে ফাঁকা ছিল, তা জলের রিজার্ভারটা লিক হয়ে গিয়েছিলো, তা নতুন করে জলের রিজার্ভার বানানো হচ্ছিলো। তা আমি একটা মিস্ত্রিকে ডেকে বলে দিয়েছিলাম যে ওরা এখানে থাকে না, আমাকে বলেছিল করিয়ে দেওয়ার জন্যে। আমি বাবলু শেখ বলে, যার ভালো নাম হচ্ছে, ডাক নাম বাবলু শেখ, ভালো নাম হুমায়ুন শেখ।
হুম।
তা
তারা কোথাকার বাসিন্দা?
ওরা মুর্শিদাবাদের বাসিন্দা, এখানে থাকে, বিভিন্ন জনকে কাজ করে, তাকে কাজটা দেওয়া হয়েছিল।
আচ্ছা। হুম। হুম।
এবারে সে ঢালাই করে বাড়ি গিয়েছিল, নিয়ে পরব পেরিয়ে 3-4 দিন হলো এসছে।
হুম।
নিয়ে আজকে পাটাগুলো খুলে পাটাগুলো নিয়ে যাবে।
হুম।
তো সেই পাটাগুলো খুলে ওর একটা লোককে নামিয়েছিল। তা সে তখন ল্যাক অফ অক্সিজেন হচ্ছিলো খুব সম্ভবত।
তাহলে কি পাটা খুলতে এসেছিল তারা?
হ্যাঁ, পাটা খুলতে এসেছিলো।
হুম।
নিয়ে ও ল্যাক অফ অক্সিজেন হতে এ নিজে নেমে আবার ওকে তুলতে গেল।
হুম।
তা তুলতে যাওয়াতে এও কিছুক্ষণ পরে অজ্ঞান হয়ে গেল।
হুম।
তা আমরা দেখছি অজ্ঞান হয়ে গেছি, কথা বলছে না। তখন আমরা পুলিশে খবর দিলাম আর ফায়ার ব্রিগেডে খবর দিলাম।
হুম। হুম।
এবারে ফায়ার ব্রিগেড এলো, পুলিশ এলো, তারপর কতগুলো প্রসেস অনুযায়ী তুললো, তুলে তখন ওই দুজনকেই, হ্যাঁ, নিয়ে নিয়ে যেয়ে মিশনে ভর্তি করলো।
কতজনকে উদ্ধার করলো ট্যাঙ্ক? দুজনকে, আচ্ছা। হুম।
আমার অ্যাম্বুলেন্স ডেকে দিলাম, ভর্তি করালো।
হুম। হ্যাঁ।
মিশনে ফার্স্ট এড করার পরে এখন আমি এক কংক্রিট জানি না, এখন শোনা যাচ্ছে মারা গেছে দুজন।
কজন? তাদের নাম?
ওই যে হুমায়ুন শেখ একজন হেডমিস্ত্রি, আর ওরই একজন মিস্ত্রি, তার নামটা ওদেরকে কাছে জানতে পারা যাবে।
হ্যাঁ। তাদের বয়স আনুমানিক?
আমার ধারণা মোস্ট প্রবাবলি 50-52 তো হবেই, মানে হেডমিস্ত্রির বয়স
50-52, আচ্ছা।
হতে পারে 55 হতে পারে, মানে 50 প্লাস হবে।
কতজন শ্রমিক এসেছিল আজকে?
ও ওই হুমায়ুন শেখ এসেছিলো, সঙ্গে আরেকজন এসেছিলো, আর একটা বাচ্চা এসেছিলো।
মানে প্রায় তিনজনের।
হ্যাঁ, তিনজন এসেছিলো, দুজন কাজ করছিল।
হ্যাঁ, আর দুজনই তাহলে।
হেডমিস্ত্রি দেখাচ্ছিল আর ওকে নামিয়েছিল পাটাগুলো তোলার জন্য।
হ্যাঁ। আপনার নাম, পরিচয়?
আমার নাম কাঞ্চন লায়েক, আমার এই বাড়িটা।